আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি ফ্ল্যাটের সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
এটা হচ্ছে বাইপাইল বাস স্ট্যান্ড, তার পাশে হচ্ছে ঢাকা ইপিজেড, তার পাশে ঢাকা আশুলিয়া থানা, ঢাকা জেলা আশুলিয়া থানা, এবং এটা হচ্ছে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার যে সীমানাটির মেইন গেটটি সেটি। তার পাশে হচ্ছে এটি Dhaka elevated expressway, Dhaka Ashulia elevated expressway, তার পাশে আলামিন মাদ্রাসা। এই পুরো এরিয়াটাই কিন্তু পাশাপাশি, মানে ডানে বামে উত্তরে দক্ষিণে এভাবে কিন্তু বাড়িটি আজকে যে বাড়িটি নিয়ে আসা হয়েছে বা একটা ফ্ল্যাট নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য, সেই ফ্ল্যাটটি হচ্ছে এই বাড়িটিতে অবস্থিত। এই বাম পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাড়িটি যেখানে আমরা ফ্ল্যাটটি দেখব। এটি হচ্ছে বাইপাইল যে মেন রোডটি, মেন রোড থেকে ভিতর দিয়ে রাস্তাটি ঢুকেছে এবং ঢুকে কিন্তু এটি বাড়ি, মানে জাস্ট আপনি এই গলিতে ঢোকার পরেই কিন্তু বাড়িটি পেয়ে যাবেন মেন রাস্তার পাশে একেবারে। এই যে বহুতল ভবনটি দেখতে পাচ্ছেন, সুন্দর একটি বড় বহুতল ভবন। এখানে কিন্তু প্রায় 5 থেকে 6টি বহুতল ভবন, সবগুলি 16 তলা 16 তলা এবং একটি 20 তলা বিল্ডিং, সবগুলি কিন্তু এখানে ফ্ল্যাট সিস্টেম বাড়ি। এখানে মানে জাস্ট একটা আধুনিক একটি পরিকল্পিত নগর ব্যবস্থা বলতে পারেন এটিকে। সবগুলি ফ্ল্যাট, একটা শেয়ারিং সিস্টেমের যে ফ্ল্যাটগুলো করা হয় সেগুলো এখানে করা হয়েছে, অনেকগুলো ফ্ল্যাট এখানে। তো এই যে প্রকল্পটি, এই প্রকল্পের ভিতরেই কিন্তু আজকের আমাদের যে ফ্ল্যাটটি নিয়ে আসা হয়েছে সেই ফ্ল্যাটটি আমরা দেখব। আমরা ফ্ল্যাটের ভিতরে ঢুকবো এখন আস্তে আস্তে। এটি হচ্ছে নিচতলার অংশ, যেখানে নিরাপত্তা প্রহরীর ব্যবস্থা করা হয়েছে, সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করা আছে, পাশে সিঁড়ি এবং তার পাশে হচ্ছে লিফটের ব্যবস্থা করা আছে। আমরা লিফটে কিন্তু সরাসরি উপরে চলে যাব ফ্ল্যাটে। আমরা দেখতে পাচ্ছি আমরা লিফটের ভিতরে উঠেছি অলরেডি। লিফট দিয়ে কিন্তু আমরা ফ্ল্যাটের ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। লিফটের 10, আমরা চলে এসেছি একেবারে ফ্ল্যাটটির অবস্থানে। এখানে কিন্তু এই যে আমরা বের হলাম, এখানে কিন্তু কিছু কাজ বাকি আছে সামনের অংশে, এবং এখানে 4টি ফ্ল্যাট কিন্তু এই ইউনিটে এখানে কিন্তু 4টি ফ্লোর করা হয়েছে ফ্ল্যাট। এই একটি, এ পাশে একটি, দুটি এবং অপর পাশে আরও দুটি, 4টি ফ্ল্যাট সর্বমোট এখানে করা হয়েছে। তার পাশে লিফটের ব্যবস্থা। তো এই হচ্ছে মোটামুটি যে এলাকাটি, সেই এলাকার যে ফ্ল্যাটটি সেটি আমরা দেখব। আমরা এখন আস্তে আস্তে ফ্ল্যাটের ভিতরে ঢুকবো। এটা হচ্ছে ফ্ল্যাটের ভিতরের অংশ, আমরা ভিতরের দিকে ঢুকবো। আজকে আপনাদের জন্য একটি ফ্ল্যাট নিয়ে আসা হয়েছে। আপনারা যারা মোটামুটি একটা ফ্ল্যাট খোঁজ করছিলেন, একটু আমাদের এই আশুলিয়া বাইপাইল, আশুলিয়া থানা, ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকার দিক দিয়ে যারা একটু অল্প টাকার মধ্যে যারা ফ্ল্যাট খোঁজ করছিলেন, একটু ভালো পজিশনে, ভালো পরিবেশে, একটু উন্নত মানের ব্যবস্থা, লিফট সহকারে বা পার্কিং সহকারে যারা ফ্ল্যাট খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই ফ্ল্যাটটি নিয়ে আসা হয়েছে। আশা করছি অবশ্যই আপনাদের এই সুন্দর এই ফ্ল্যাটটি ভালো লাগবে আশা করছি। এটা হচ্ছে ফ্ল্যাটের ভিতরের অংশ, এটা হচ্ছে drawing room, drawing dining room যেটা বলি আমরা, এই পুরোটাই। এই পাশে অনেকখানি জায়গা কিন্তু এই অংশটুকুতে, এবং যে রুমগুলো করা হয়েছে সবগুলো রুম কিন্তু একই লাইনে 3টে রুম করা হয়েছে পুরোটাই, এবং সামনে পুরোটাই কিন্তু একেবারে ডাইনিং স্পেসের মতো করা হয়েছে, ফাঁকা জায়গা করা হয়েছে এই অংশটুকুতে। আমরা আস্তে আস্তে করে একটা একটি করে রুমের ভিতরে ঢুকবো। যেমন এটি হচ্ছে একটি রুমের অংশ, এটি একটি রুম।
সাথে ওয়াশরুম সেটিং করা। এবং এই পাশে কিন্তু কাচের দরজা দেওয়া হয়েছে, গ্রিল দেওয়া হয়েছে, যেখান থেকে আপনি বাইরের অপূর্ব সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন অতি সুন্দরভাবেই। এখানে ছোট্ট একটি বারান্দার মতো করা হয়েছে এই রুমটির সাথে। আমরা এখান থেকে বাইরের ভিউগুলো দেখতে পাচ্ছি। এই পাশে ঢাকা ইপিজেড, এই যে আশুলিয়া, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং মেন হাইওয়ে যে রুটটি, সে পুরো এরিয়াটি কিন্তু আমরা এখান থেকে সহজেই দেখতে পাচ্ছি। এবং খুবই সুন্দরভাবে এখানে গ্লাস সিস্টেম করা হয়েছে জানালার ভিতরে, যে কারণে কিন্তু সুন্দরভাবে এই ভিউগুলো আপনি সবসময় দেখতে পারবেন, প্রাকৃতিক পরিবেশটি। এটি হচ্ছে বারান্দার সামনের অংশটুকু এবং এটি হচ্ছে রান্নাঘরের, বা এটি একটি টয়লেট। এখানে এটি একটি টয়লেটের ব্যবস্থা করা হয়েছে এখানে একই লাইনে। এখানে দুটি রুমের জন্য কিন্তু একটি টয়লেট ব্যবহার করা হয়েছে এই অংশটুকুতে। এবং এই পাশে কিন্তু কিচেন, এটা কিচেন রুম। কিচেন রুমটা কিন্তু পুরোপুরি করা, একেবারে টাইলস করা একেবারে সম্পূর্ণভাবে। আমি আপনাদেরকে মোটামুটি বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজা বাইপাইল আল আমিন মাদ্রাসার পাশে। বাইপাইল আল আমিন মাদ্রাসাটা ঠিক কিন্তু আশুলিয়া থানার অপর পাশে। আশুলিয়া থানাটা হচ্ছে পশ্চিম পাশে, এটি হচ্ছে পূর্ব পাশে পড়েছে এবং ঢাকা ইপিজেডের পাশেই একদম লাগোয়া কিন্তু এই আল আমিন মাদ্রাসাটি। এবং আল আমিন মাদ্রাসার ঠিক পিছনেই কিন্তু আজকের এই বহুতল ভবনটি, যেখানে আজকে আমাদের এই ফ্ল্যাটটি রয়েছে। এখানে ফ্ল্যাটটির পুরো যে ভবনটি, সেই ভবনের জমির পরিমাণ হচ্ছে 10 শতাংশ, 10.5 শতাংশ টোটাল জমির পরিমাণ। এবং এটি 12 তলা ভবন। এবং বর্তমানে এখানে ফ্ল্যাট হচ্ছে, এই যে ফ্ল্যাটটি, এটি হচ্ছে 11 তলাতে এবং লিফটের 10-এ বলতে পারি আমরা। এবং প্রতিটি ফ্লোরে কিন্তু 4টি করে ইউনিট করা হয়েছে, প্রতিটি ফ্লোরে 4টি করে ইউনিট। এবং এই যে ফ্ল্যাটটি যেটি আমরা দেখতে পাচ্ছি, এই ফ্ল্যাটটির আয়তন হচ্ছে 920 স্কোয়ার ফিট। ফ্ল্যাটটির আয়তন 920 স্কোয়ার ফিট। এবং এটা যে গ্যারেজটা যেটি রয়েছে, সেই গ্যারেজ যেটা পার্কিং যেটা রয়েছে একেবারে নিচতলাতে আন্ডারগ্রাউন্ডে পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে, সেটি কিন্তু সবার জন্য উন্মুক্ত করা আছে। সেটি কোনো সবার জন্যই ব্যবহার করতে পারবে, সেটি সেইভাবে এটি ডিস্ট্রিবিউটর করা আছে। কিন্তু ফ্ল্যাটটির যে দৈর্ঘ্য সেটি হচ্ছে সরাসরি 920 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, আমরা বলতে পারি 920 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি। এটি হচ্ছে আরেকটি রুমের কিন্তু এটি যে জানালার অংশ বা বারান্দার অংশ, সেইখান থেকে দেখানো হচ্ছে আপনাদেরকে। এটা আরেকটি রুমের অংশ, মানে তিনটি রুমের সাথে কিন্তু দুটি রুমের সাথে কিন্তু এপাশে বারান্দা রয়েছে এবং একটি রুমের সাথে সরাসরি মাস্টার রুম, টয়লেট এবং কিচেন একশো টয়লেট গোসল আলাদাভাবে করা হয়েছে। এমনই কন্ডিশনে কিন্তু আজকের এই পুরো ফ্ল্যাটটি। পুরোটা ফ্লোরেই কিন্তু একেবারে সম্পূর্ণ টাইলস করা, সম্পূর্ণভাবে কমপ্লিট করা, কোনো কাজ বাকি নেই ভিতরে। বাহিরে যদিও বিল্ডিংয়ের সিঁড়ির কাজে টাইলস লাগানো বাকি আছে বা সামনের কাজে কিছু কিছু বাকি আছে, কিন্তু ভিতরে কিন্তু মানে প্রতিটা ফ্লোরের যে ভিতরে যে অংশটুকু সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট করে কিন্তু অলরেডি ভাড়া চলমান রয়েছে। বর্তমানে কিন্তু এই বাড়িটি বর্তমানে ভাড়া চলমান আছে এবং বর্তমানে বাড়ি থেকে টোটালি বর্তমানে 15,000 টাকা ভাড়া পাওয়া যাচ্ছে এই বাড়িটি থেকে। বাড়িতে বর্তমানে তিনটি বড় রুম, দুইটি টয়লেট, একটি কিচেন এবং দুইটি বারান্দা রয়েছে পুরো বাড়িটিতে।
এবং এলাকাটি কিন্তু খুবই জাঁকজমকপূর্ণ এলাকা, একেবারে শিল্পাঞ্চলের ভিতরে পড়েছে এবং মেন হাই রোডের সাথেই লাগোয়া কিন্তু এই ভবনটি, যে কারণে কিন্তু আজকের এই সুন্দর ভবনটি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে, অবশ্যই অবশ্যই পছন্দ হবে। তো আজকে এই ১০ শতাংশ ৫০ পয়েন্ট জমির উপরে যে বহুতল ভবনের উপরে যে ফ্ল্যাটটি, যেখানে ৯২০ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ৩৮ লক্ষ টাকা। ফ্ল্যাটটির দাম চাওয়া হয়েছে মাত্র ৩৮ লক্ষ টাকা। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, আপনারা মালিকের নাম্বার দেওয়া থাকবে, মালিকের প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে, সরাসরি মালিকের সাথে কথা বলে কিন্তু আপনারা দামটি নিয়ে কথা বলতে পারবেন। তো আজকে সুন্দর এই ফ্ল্যাটটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।